হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত আমার চ্যানেল মৌলি ব্যানার্জিতে। হ্যাঁ, এটা আমার একটা ডাক নাম, নামটা আমার ঠাম্মার দেওয়া, আমার খুব পছন্দের, তাই ভাবলাম এই নামেই ইউটিউবটা খুলি। তেমন গুছিয়ে এখনও ইউটিউবটা শিখে উঠতে পারিনি, কিন্তু জানি একদিন করতে করতে ঠিক শিখে যাব। আজ আজ দোল পূর্ণিমা, জানি সবাই খুব মজা করে কাটিয়েছো আজকের দিনটা। শুভ দোল পূর্ণিমা সবাইকে। আমরা এবার একটু আবার অন্যভাবে কাটালাম। মা বলল, পূর্ণিমা শুভ সময় যখন রয়েছে তাহলে বাড়িতেই একটা সত্যনারায়ণের পুজো করবে, ব্যাস আর কি, আয়োজন শুরু। আমি ছোটবেলা থেকেই দেখি মাকে পুজো করতে, মা পুজো করতে খুব ভালোবাসে। আমিও সময় পেলেই পাশে বসি, মন্দ লাগে না আমার। এই যে এই এই ধুনোর গন্ধ, জানি অনেকের প্রবলেম হয়, আমারও হয় প্রবলেম, কিন্তু নাকে এলে এই গন্ধটা কি ভালো লাগে না, বেশ পুজো পুজো ভাব একটা। আমি ইন জেনারেল ভিডিও করতে বেশ ভালোবাসি, ছোট ছোট জিনিস ক্যামেরা বন্দি করতে আমার খুব ভালো লাগে, তাই ভাবলাম এটা একটা কোথাও কাজে লাগিয়ে নিই। এই ছোট ছোট জিনিস মায়ের করা, এই ছোট ছোট জিনিস পুরুত মশাইয়ের করা, একটা দুটো করে এই যে ছোট ছোট জিনিস দেওয়া, এগুলো কি দিচ্ছে, কিরমভাবে দিচ্ছে, অত জ্ঞান নেই, অত নলেজ নেই, কিন্তু দেখতে খুব ভালো লাগে। বেশ মনে হয় একটা পজিটিভ পজিটিভ এনার্জি বাড়ির মধ্যে, ঘরের মধ্যে, সবার মধ্যে। যাই হোক, এই যে এই শঙ্খধ্বনি, কাসর ঘন্টা, এই এই সবগুলো মিলিয়ে বেশ একটা পজিটিভ এনার্জি আসে, তাই না? যাই হোক, সকাল সকাল উঠে চান টান করে একেবারে রেডি হয়ে বসে গেলাম পুজোতে। ঠাকুরমশাই এলেন, পুজো করলেন।
শিবায় সন্তায় কারণত্রয়তবে নিবেদয়ামি চন্দ্মানং গঙ্গতি পরমেশ্বরং কৈলাসপতি দিদাদিত মহাদেবায় নমঃ শিবায় নমঃ। ওম কালাভ্রাবং কটাক্ষং ললিকলভয়দং মৌলি বর্ধন্তু রেখাং শঙ্খং চক্রং কৃপাণং ত্রিশিকমবিকরিরুদ্ বায়ন্তি ত্রিনেত্রং সিংহাস্কন্ধাদিরূঢ়াং ত্রিলোকমখিলাং তেজসং পুরায়ন্তি ধায় দুর্গাং জয়কং সেবিতাং কালাভ্রাবং কটাক্ষং।
কিছু কিছু জিনিস খুব সুন্দর লাগে, যেমন এই আরতির সময় একসাথে বসে পাঁচালি পড়া শোনা, ছোটবেলার কথা মনে পড়ে যায়, তাই না? আর লাস্টে এই সিন্নি মাখা, এই যে কি খেতে হয় সে আর বলার বাকি নেই। এই কটা জিনিস দিয়েও যে এত সুন্দর সুস্বাদু একটা জিনিস খেতে হয় সেটা এটা না খেলে বোঝা যায় না। যাই হোক, আজকে এই অবধিই থাক। আমরা এবছরের দোল এরমভাবেই কাটালাম। তোমরা কে কি করলে বলতে ভুলো না। আর ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও। ব্যাস, টাটা।